গ্লুকোজের স্থূল সংকেত নির্ণয় করো, এটা আমরা অলরেডি করছি তাই না? এর জন্য স্থূল সংকেত কত ভাইয়া? গ্লুকোজের জন্য স্থূল সংকেত হচ্ছে CH2O। আচ্ছা, এবার দেখো হাইড্রোজেন, ক্লোরিন এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত যৌগে এত এত পার্সেন্ট হাইড্রোজেন আর ক্লোরিন বিদ্যমান, যৌগটির আণবিক ভর হচ্ছে 100.5। আণবিক সংকেত নির্ণয় করতে বলছে ভাই, এটা না অলরেডি বাড়ির কাজ দেওয়া আছে বুঝছো, তো এটা যদি আসলে করে দেই তাহলে ওই বাড়ির কাজটা করে দেওয়া হয়ে যাবে। এখন বলো তোমরা করে দিব নাকি দিব না? আচ্ছা করে দিব না, ঠিক আছে যাও, পারবা তাই না? তাহলে এটাও বাড়ির কাজ। সামনে আমাদের আরো কিছু কোশ্চেন আছে, কোশ্চেন সলভ করতে করতে আমরা দেখবো আর কি। 20 গ্রাম অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড এবং 20 গ্রাম HCl এর মধ্যে বিক্রিয়া ঘটানো হলো। উদ্দীপকে উল্লেখিত HCl এর মোল সংখ্যা কত ভাইয়া? HCl এর মোল সংখ্যা এটা যদিও গত লেকচারের, n equals to হচ্ছে W by M। তাহলে 20 গ্রাম HCl যদি হয় 20 ডিভাইডেড বাই HCl এর আণবিক ভর কত? 1 প্লাস 35.5, 36.5, তাই না? এটা হবে হচ্ছে আনসার 0.5479 বা 0.55, ডি হবে রাইট আনসার, তাই না? 0.55। ওকে, একটি যৌগের স্থূল সংকেত CH2O এর প্রকৃত আণবিক ভর 180 হলে যৌগটির আণবিক সংকেত নির্ণয় করো। এটা একটা মজার জিনিস, ঠিক আছে? তাহলে দেখো আমরা জানি কি CH2O এটার যে ভর সেটা কত? সেটা হচ্ছে ভাই 180। তাহলে ফাইন, CH2 এর ভর কত? কার্বনের হচ্ছে 12 প্লাস হাইড্রোজেনের 2 প্লাস অক্সিজেনের 16 ইন্টু এন যদি করি আমরা তাহলে পাবো হচ্ছে 180। তাহলে এন ইকুয়ালস টু কত পাবো? 180 ডিভাইডেড বাই 30, তাহলে 6 ভাইয়া। তাহলে CH2O into 6, তাহলে আণবিক সংকেত কি হবে? আণবিক সংকেত হবে হচ্ছে, ভেরি গুড, বি বলতেছো তোমরা সবাই তাই না? আণবিক সংকেত হবে হচ্ছে CH2O to the power 6, তাহলে হচ্ছে C6, এই যে 6 অক্ষে 6, তাহলে C6 6 দুগুণি 12 H12O6। তাহলে এটা হচ্ছে তোমাদের সবার প্রিয় কি বলতো? তোমাদের সবার প্রিয় গ্লুকোজ। ক্লিয়ার ভাইয়া? এই জিনিস পারবা ইনশাল্লাহ। অ্যালুমিনিয়াম সালফেটের একটি অণুতে কতটি পরমাণু থাকে? অ্যালুমিনিয়াম সালফেট এর, আচ্ছা এটা হচ্ছে তোমাদের জন্য কুইজ, কুইজ নাম্বার 2, ঝটপট আনসার করবা। অ্যালুমিনিয়াম সালফেটের একটি অণুতে কতটি পরমাণু থাকে? অ্যালুমিনিয়াম সালফেট হচ্ছে Al2SO4 3, Al2SO4 3। এর চেয়ে সহজ কোশ্চেন ভাইয়া জিন্দেগিতে হয় না, ঠিক আছে? অ্যালুমিনিয়াম আছে হচ্ছে ভাইয়া দুইটা, সালফার আছে কয়টা? সালফার আছে তিনটা, অক্সিজেন আছে কয়টা? অক্সিজেন আছে হচ্ছে 3 গুণ 4, টোটাল 12টা, ঠিক আছে? তাহলে 2 প্লাস 3 প্লাস 12 কত হয় ভাইয়া? এখানে আনসার হয় হচ্ছে তোমার 17। রাইট আনসার কি ডি। ভাই আজান কি দিছে?
45-এ দিবে।
আচ্ছা ওকে, আমরা লিডারবোর্ড দেখে আসি। হিতেশ, হিতেশ, ইয়াদ। ফসফরাসের শতকরা সংযুতি কত? ফসফরিক অ্যাসিড H3PO4, এটার আটমিক ভর বের করি চলো। তিনটা হাইড্রোজেন। আচ্ছা আমরা এই যে সূত্র দিয়ে করবো এবার ফসফরাসের পার্সেন্টেজ। আগে দেখবো ফসফরাস কয়টা আছে। ফসফরাস আছে একটা, একটা ফসফরাসের ভর হচ্ছে ভাইয়া 31, ঠিক আছে? আচ্ছা আর তিনটা হাইড্রোজেনের হচ্ছে 3 প্লাস 31 প্লাস চারটা অক্সিজেনের হচ্ছে 64, একবারে লিখলাম, ঠিক আছে? ইন্টু হচ্ছে 100%, ঠিক আছে? তাহলে 31 ডিভাইডেড বাই 31 প্লাস 3 প্লাস 64, 31.63, C right answer, তাই না? ওকে, তোমরা অনেকেই জানাইছো ভাইয়া সি, আলিফ, কাব্য, সাম্যা, মালিহা। আচ্ছা, এবার দেখো অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর। আচ্ছা, এটা হচ্ছে এই চ্যাপ্টার না, আমরা সামনেরটা যাই। গ্লুকোজের স্থূল সংকেত কোনটি? Quiz number 3। এইটা হচ্ছে মানে এই কুইজটা দেওয়া হয়েছে হচ্ছে তোমাদের রোজা লাগছে কিনা এটা দেখার জন্য, ঠিক আছে, যে তোমরা ক্লাসে কতটুকু মনোযোগী। এটা ক্লাসের মধ্যে কমপক্ষে 5 বার দেখানো হয়েছে। এবার আমরা এই পোলটা লঞ্চ করব, দেখবো যে তোমাদের কি অবস্থা, ঠিক আছে? Quiz number 3। আচ্ছা, তো এখন আমরা কিছু জ্ঞানমূলক প্রশ্ন দেখব যে মোলার আয়তন কাকে বলে, তারপরে কিছু সৃজনশীল প্রশ্ন দেখব। মোলার আয়তন কাকে বলে, এটা হচ্ছে পুরো চ্যাপ্টারের বা ইয়া থেকে আমরা দেখতেছি, ঠিক আছে, যে মোলার আয়তন বলতেছি আমরা কাকে, এক মোল গ্যাসের আয়তন কে আমরা মোলার আয়তন বলতেছি। ডেসিমোলার দ্রবণ কাকে বলে, যার ঘনমাত্রা হচ্ছে 0.1 মোলার। মোলারিটি কাকে বলে, নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে। শতকরা সংযুতি কাকে বলে, একটা যৌগের মধ্যে কোন একটা মৌল 100 গ্রাম যৌগ গঠন করতে কত গ্রাম প্রয়োজন হয় সেটাকে বলি আমরা শতকরা সংযুতি, তাই না? এই জিনিস দেখছি আমরা, একাধিক যৌগের স্থূল সংকেত একই হতে পারে, জানি আমরা। খাদ্য লবণে ক্লোরিনের শতকরা সংযুতি কত, পারবা, NaCl, ঠিক আছে, Na হচ্ছে তোমার 23, Cl হচ্ছে 35.5, বাকিটা পারবা। সালফার ডাইঅক্সাইডের মোলার আয়তন ব্যাখ্যা করো, পারবা। 0.25 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ বলতে কি বুঝো, পারবা। এটা কি, এটা হচ্ছে প্রতি লিটার দ্রবণে 0.25 মোল সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবীভূত আছে, এটা বোঝাবা, ঠিক আছে, সুন্দর করে। ওকে, না আজকে অধ্যায় শেষ না ভাইয়া, আরো একটা লেকচার আছে। আচ্ছা, এবার দেখো 15 গ্রাম ক্যালসিয়ামের সাথে 20 গ্রাম ক্লোরিন মিশ্রিত করা হলো এবং ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হলো। উৎপন্ন উদ্দীপকের উৎপাদটির শতকরা সংযুতি নির্ণয় করো। উৎপাদকে ভাইয়া ক্যালসিয়াম ক্লোরাইড, আমি আর ডিটেলসে করতেছি না, এই জিনিস তো খুবই ইজি। তাহলে ক্যালসিয়াম ক্লোরাইডের আণবিক ভর কত, 40 প্লাস ক্লোরিন দুইটা 71, 35.5 ইন্টু 2, ঠিক আছে, 71 প্লাস 40 কত হয়, 111। ওকে, এবার আমরা দেখব যে ক্যালসিয়ামের পার্সেন্টেজ কত।
ওকে, এটাও বাড়ির কাজ দেওয়া উচিত ছিল, কিন্তু তোমাদের বেশি বাড়ির কাজ হয়ে যায় তাই করে দিচ্ছি আর কি। তাহলে 40 ডিভাইডেড বাই 111, ঠিক আছে, 111। আচ্ছা, তাহলে সেটা আসতেছে হচ্ছে 36.03%। এবার আসতেছি ক্লোরিনের শতকরা সংযুতি, ঠিক আছে। ওকে, ক্লোরিনের জন্য কি ভাইয়া, ক্লোরিন আছে কয়টা? দুইটা। তাহলে 2 into 35.5 divided by 111 into 100%, 63.96, তাই না? তাহলে 63.97%। এই তো, এই হচ্ছে আমাদের এটার শতকরা সংযুতি। তাহলে আমরা সামনের দিকে আগে 20 গ্রাম এ যৌগের সাথে 15 গ্রামকে বিশ্লেষণ করে, আচ্ছা এটা একটা বেশ বেশ মজার ম্যাথ, ঠিক আছে, এটা করে দিতেই হবে। দেখো একটা যৌগের 20 গ্রাম নিছি, 20 গ্রামের মধ্যে 15 গ্রামকে বিশ্লেষণ করছি, ঠিক আছে, 15 গ্রামকে বিশ্লেষণ করে 4 গ্রাম কার্বন, 0.33 গ্রাম হাইড্রোজেন এবং অবশিষ্ট অক্সিজেন পাওয়া গেল। তাহলে ভাই এই 20 গ্রাম বাদ, ঠিক আছে, 15 গ্রাম নিয়ে কাজ করতেছি আমরা। তাহলে 15 গ্রামের 4 গ্রাম হচ্ছে ভাইয়া কার্বন, 0.33 গ্রাম হাইড্রোজেন এবং অবশিষ্ট অক্সিজেন। তাহলে আমরা কার্বনের শতকরা সংযুতি বের করব, পার্সেন্টেজ অফ কার্বন। 15 গ্রামে আছে 4 গ্রাম, তাহলে 100 গ্রামে কত আসবে সেটা বের করতে হবে। তাহলে 4 ডিভাইডেড বাই 15 ইন্টু 100%, ঠিক আছে, কত আসতেছে? 4 ডিভাইডেড বাই 15। এটা কিন্তু বেশ মজার ম্যাথ। তাহলে 26.67%, বুঝো ভাইয়া, ঠিক আছে। অবশ্য তোমরা যদি একটু বেশি চালাক হও তাহলে এই যে খাটাখাটনি করার দরকার নেই, একবারে করে দিব। আচ্ছা তোমরা কিভাবে চাও বলো, বেশি খাটাখাটনি করে করতে চাও নাকি সহজে করতে চাও?
আচ্ছা একবারে চমৎকার। তোমরা হচ্ছে জেনজি, তোমরা খাটাখাটনি কেন করবে বলো, তোমাদের মাথায় হচ্ছে অপার বুদ্ধি। আচ্ছা তাহলে ভাইয়া 15 গ্রামের মধ্যে কার্বন আছে হচ্ছে 4 গ্রাম, হাইড্রোজেন আছে কত গ্রাম? হাইড্রোজেন আছে হচ্ছে 0.33 গ্রাম, আর অবশিষ্ট হচ্ছে অক্সিজেন। অক্সিজেন আছে হচ্ছে তাহলে 15 মাইনাস 4 মাইনাস 0.33, তাই না? তাহলে 15 মাইনাস 4.33, 3, 10.67। ম্যাথ ভাই অর্ধেক শেষ। এবার কি করব? এবার হচ্ছে শতকরা সংযুতির জায়গায় আমরা হচ্ছে 15 গ্রামের মধ্যে এটার অনুপাত কত সেটা বের করব, ঠিক আছে ভাইয়া? দেখো জিনিসটা কিন্তু থিওরিটিক্যালি বোঝার চেষ্টা করো, যারা ভালো মতো ক্লিয়ারলি বুঝছো। আমরা শতকরা সংযুতি বের করতাম কেন? কারণ 100 গ্রামে কত গ্রাম আছে, তুমি 50 গ্রামে দেই তোমাকে, 15 গ্রামে দেই, 20 গ্রামে দেই, 1 গ্রামে দেই, সব জায়গা থেকে কিন্তু তুমি মোল সংখ্যার অনুপাতটা পাবা। ওইটাই আমাদের এখন টার্গেট বের করা, ঠিক আছে? তাহলে চলো আমরা বের করি। তাহলে আছে কি কি? কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন। তাহলে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। 15 গ্রামের মধ্যে 4 গ্রাম কার্বন আছে, তাহলে 4 গ্রামকে মোলে কনভার্ট করো, 4 ডিভাইডেড বাই 12। এরপরে হচ্ছে হাইড্রোজেন আছে 0.33, 0.33 ডিভাইডেড বাই 1, আর হচ্ছে 10.67 ডিভাইডেড বাই হচ্ছে তোমার 16, ঠিক আছে? যদি করো এখানে দেখবা একটা আনসার চলে আসবে, ঠিক আছে? 4কে যদি তুমি 12 দিয়ে ভাগ দাও তাহলে দেখবা 1/3 বা 0.33 আসতেছে। হাইড্রোজেন থেকেও তুমি 0.33 পাবা, ঠিক আছে? আর এই যে 10.67 ডিভাইডেড বাই 15 যদি করো, 0.67 পাবা, তাই না? ওকে, তাহলে বাকিটা কিন্তু ভাইয়া হয়েই গেছে। কি করবো এরপরে? এরপরে সবচেয়ে ছোট অনুপাত দিয়ে ভাগ দিয়ে দিব। তাহলে সবচেয়ে ছোট অনুপাত দিয়ে ভাগ হচ্ছে 1 1 2। কি চাইছে আমাদের কাছে? আণবিক সংকেত নির্ণয় করতে চাইছে। স্থূল সংকেত আগে বের করি। স্থূল সংকেত হচ্ছে ভাইয়া CHO2, ঠিক আছে। এবার চাইছে হচ্ছে ভাইয়া আণবিক সংকেত, তাহলে CHO2 into N equals to কত হবে? 90। তাহলে কার্বনের ভার হচ্ছে 12 যোগ হচ্ছে ভাইয়া 1, 13 প্লাস হচ্ছে তোমার অক্সিজেন দুইটা হচ্ছে 32 ইন্টু এন ইকুয়ালস টু কত? 90। তাহলে N equals to 90 divided by 45 equals to 2। তাহলে আণবিক সংকেত কত? C2H2O4, ঠিক আছে। ওকে, ফাহমিদা, তারপরে Lubaba, Araf, very good, Shihab, okay. তাহলে এইটা কিন্তু একটু এক্সট্রাঅর্ডিনারি ছিল। যারা বুঝছো যে ভাইয়া এই জিনিসটাকে আমরা ডিরেক্ট আবার গাধার খাটনি খেটে শতকরা সংযুক্তিতে নিতাম, তারপরে আবার একই কাজ করতাম, ভাইয়া অনুপাত তো সেমই থাকতো, তাই না? তুমি এখানে কি করতেছিলে বলো তো? 4কে এই 12 দিয়ে ভাগ দিয়ে আবার হচ্ছে 100 দিয়ে গুণ দিচ্ছিল, একই জিনিস ভাইয়া, কোনো দরকার নেই। 4 নং যৌগে উদ্দীপকের শতকরা সংযুতি মৌলের শতকরা সংযুতি নির্ণয় করো। 4 নং যৌগ উদ্দীপক কোনটা? এটা, এটার প্রাপ্ত জেড যৌগ। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের একটু জৈব যৌগ জানা লাগবে, বাট আপাতত এতটুকু জেনে নাও যে যদি হচ্ছে তুমি এই, এটা কি আসলে, এটা হচ্ছে অ্যালকাইন, ঠিক আছে? তো অ্যালকাইনকে যদি তুমি পানির উপস্থিতিতে ডুবাও তাহলে এই যে অ্যালডিহাইড তৈরি হবে, ঠিক আছে? তাহলে CH3 CH 2 CH2 CHO, এই জিনিস তৈরি হবে। তাহলে তুমি পাবা হচ্ছে বেসিক্যালি C4H8O, এই যৌগটা হচ্ছে তুমি পাবা। এখন বলছে এটাই হচ্ছে তোমাদের জেড যৌগ, ঠিক আছে? তো জেড যৌগর শতকরা সংযুক্ত জানতে চাইছে ভাইয়া, ইজি জিনিস। C4H8O, এটার এম কত? আণবিক ভর হবে হচ্ছে 4 গুণ 12 প্লাস 8 প্লাস 16, ঠিক আছে? 4 বারং কত? 4 বারং হচ্ছে 48, 48 আর 8 56 আর 16 72, তাই না? তাহলে 72 হচ্ছে আমরা পেয়ে গেছি। বাকিগুলো আমাদের একবারেই করে ফেলি। কার্বনের পার্সেন্টেজ হবে হচ্ছে তোমার 48 ডিভাইডেড বাই 72 ইন্টু 100%। হাইড্রোজেনের পার্সেন্টেজ হবে হচ্ছে 8 ডিভাইডেড বাই 72 ইন্টু 100%। অক্সিজেনের পার্সেন্টেজ হবে হচ্ছে 16 ডিভাইডেড বাই 72 ইন্টু 100%। 0.667 বা 66.67%। ওকে, 11.11% এবং 22.22%। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের শতকরা সংযুতি। এবার আমাদের অফিসিয়াল বাড়ির কাজগুলো একটু দেখে নাও। ওয়াই যৌগটির আণবিক সংকেত দেখো, ওয়াই যৌগ দেওয়া আছে, সবগুলো শতকরা সংযুতি দেওয়া আছে, আণবিক ভর দেওয়া আছে, আণবিক সংকেত নির্ণয় করতে চাইছে, বলছে ইজি জিনিস করছি আমরা। উদ্দীপকের বিক্রিয়া উৎপন্ন 10 গ্রামে পরমাণু সংখ্যা নির্ণয় করো ভাইয়া। উৎপন্ন যৌগকে সালফার ট্রাইঅক্সাইড, এটা যদিও গত ইয়ার কাজ, বাট তারপরও সালফার ট্রাইঅক্সাইডের আণবিক ভর কত? সালফার ট্রাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে ভাইয়া 32 প্লাস 16 গুণ 3 মানে হচ্ছে 48, একবারে যদি করো তাহলে হচ্ছে 80।
ঠিক আছে? 3 16 48 আর 32 হচ্ছে 80। এবার 80 গ্রামে থাকে হচ্ছে 6.0023 into 10 to the power 23 টি, 10 গ্রামে কত থাকে এটা বের করবা, ঠিক আছে? তাহলে এই যে সিম্পল দুইটা বাড়ির কাজ এবং এর আগে দুইটা বাড়ির কাজ দিয়েছি, টোটাল 4টা বাড়ির কাজ, ঠিক আছে? এটাই থাকবে হচ্ছে আমাদের আজকের ক্লাসের সর্বশেষ পার্ট। তো তোমরা যারা যারা এতক্ষণ রোজা রেখে অনেক ধৈর্য সহকারে ক্লাস করলে সবাইকে অনেক ধন্যবাদ। সবার সাথে আবার দেখা হবে, সবাই অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।